Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক একের এক নম্বরের ক থেকে শুরু করে ও পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে এগুলো সমাধান করব। এটি হচ্ছে তোমাদের তৃতীয় পর্ব। আগের দুই পর্বে আমরা উদাহরণের যে অঙ্কগুলো ছিল সবগুলো সমাধান করেছি। সো যারা ভিডিওগুলো আগে দেখো না ওগুলো দেখে আসো, তাহলে এগুলো বুঝতে তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। সো এরকম গুরুত্বপূর্ণ অঙ্ক এবং ইংরেজি ইংরেজি নিয়ে রেগুলার ভিডিও পেতে School Sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের এক নম্বর প্রশ্ন ছিল নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লিখো। তো তোমরা প্রশ্নটা চাইলে দেখতে পারো একবার, নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। তো ক নম্বরে বলছে যে তিন কেজি পাঁচ কেজি ছয় কেজি, সরি তিন কেজি পাঁচ টাকা ছয় কেজি দশ টাকা। খেয়াল করো এখানে একটা হচ্ছে তিন কেজি মানে ওজন কোনো কিছুর, আর একটা হচ্ছে ছয় কেজি, এই দুইটা হচ্ছে ওজন, এই দুইটা হচ্ছে ওজন। পাঁচ টাকা দশ টাকা এগুলো হচ্ছে টাকা, মানে এটা টাকা বোঝা যাচ্ছে, তার মানে এই দুইটা একসাথে এই দুইটা একসাথে। তাহলে আমরা সমাধান কিভাবে করব? সমাধান, ওজন মানে কি, ওজনকে আমরা ভর বলি, তার মানে ভরের অনুপাত মানে তিন কেজি এবং ছয় কেজি, তার মানে তিন অনুপাত ছয়, সিম্পল। এবং আরেকটা হচ্ছে কি টাকা, তাহলে টাকার অনুপাত কি পাঁচ টাকা এবং দশ টাকা, তার মানে পাঁচ অনুপাত দশ, খুবই সিম্পল। তার মানে আলাদা আলাদা করে লিখছে এগুলো। লেখার পরে যেহেতু বলছে সমানুপাত করো, সমানুপাত মানে কি সমানুপাতের চিহ্ন দিয়ে লিখে ফেলবো। তাহলে রাশিগুলোর সমানুপাত হচ্ছে যে তিন অনুপাত ছয় প্রথমে লিখবো এটা, দেন সমানুপাত দিব, সমানুপাত দেওয়ার পরে পাঁচ অনুপাত দশ দিব আমরা, ঠিক আছে, খুবই সিম্পল। এবার খ নম্বর প্রশ্নে চলে যাই আমরা। খ নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে নয় বছর দশ দিন আঠারো বছর বিশ দিন, ঠিক আছে। তো নয় বছর দশ দিন, খেয়াল করবো এখানে নয় বছর হচ্ছে একটা কোন একটা টাইমিং টাইমিং নিয়ে কথা বলছে, আঠারো বছর হচ্ছে টাইমিং, এবং দশ দিন এবং বিশ দিন মানে একটা হচ্ছে বছর একটা হচ্ছে দিন, আলাদা আলাদা। তাহলে নয় বছর আঠারো বছর আর দশ বছর দশ দিন বিশ দিন, এটা আলাদা সেম। তো সেক্ষেত্রে বছরের অনুপাত আলাদা করে লিখবো, বছর মানে কি নয় আর অনুপাত আঠারো, এবং দিনের অনুপাত লিখবো দশ অনুপাত বিশ। সিম্পল, খুবই সিম্পল এগুলো। সো এগুলো না পারার কিছু নাই, ভালো করে দেখলে পারবা। তো একসাথে যদি সমানুপাত করি নয় অনুপাত আঠারো সমানুপাত বিশ অনুপাত দশ অনুপাত বিশ, ঠিক আছে। এবার চলে যায় গ নাম্বারে, বলছে সাত সেন্টিমিটার পনেরো সেকেন্ড আঠাশ সেন্টিমিটার এক মিনিট। একটু ডিফারেন্ট লাগতেছে না এবার, এটা হচ্ছে সেন্টিমিটার এটা হচ্ছে সেন্টিমিটার, তার মানে দুইটা সেম, এটা আমি বুঝে গেলাম, ঠিক আছে না। কিন্তু এটা হচ্ছে পনেরো সেকেন্ড, এটা হচ্ছে এক মিনিট। তো ওই জিনিসটাকে আমি সেকেন্ডে নিয়ে গেলে তো হচ্ছে পনেরো সেকেন্ড, ঠিক আছে, এটা পনেরো সেকেন্ড ধরে নিলাম। তো আমি এক মিনিটকে এক না লিখে আমি যদি ষাট সেকেন্ড লিখে দিই হয়ে যায় না, আমরা জানি না এক মিনিট সমান ষাট সেকেন্ড, আমরা জানি না এক মিনিট সমান কয় সেকেন্ড, ষাট সেকেন্ড, তার মানে ষাট সেকেন্ড হয়ে যাবে এখানে, তার মানে পনেরো সেকেন্ড ষাট সেকেন্ড মিলে যাবে, তাহলে আমার অঙ্কটা হয়ে যাচ্ছে। এই জন্য আমরা লিখছি প্রথমে, আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড, এটা আমরা জানি। তো আমরা কেন কনভার্ট করছি এটাকে ওই পনেরো সেকেন্ডের সাথে মিলানোর জন্য, যেহেতু এখানে সেকেন্ড লিখে আছে এটাকে সেকেন্ড লিখে ফেলছি আমি, মিনিটটাকে কনভার্ট করে সেকেন্ড লিখে ফেলছি সহজ করার জন্য। তো উপরটা তো সেম ছিল সাত আর আঠাশ, তাহলে দৈর্ঘ্যের অনুপাত, এটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে যে সাত অনুপাত আঠাশ, ঠিক আছে, সাত অনুপাত এই আঠাশ হচ্ছে দৈর্ঘ্যের অনুপাত। ক্লিয়ার? আর এটা হচ্ছে কি টাইমের অনুপাত, আমরা দেখি সময়ের অনুপাত হবে এটা, তার মানে তো সময়ের অনুপাত পনেরো অনুপাত ষাট। কেমনে পাইছে পনেরো অনুপাত ষাট? কারণ এখানে পনেরো সেকেন্ড এবং ষাট সেকেন্ড, এক মিনিট সমান ষাট সেকেন্ড। ক্লিয়ার? সো এখান থেকে রাশিগুলোর সমানুপাত সমান সাত অনুপাত আঠাশ সমানুপাত পনেরো অনুপাত ষাট। ক্লিয়ার হয়ে গেছে না এখানে? তার মানে রাশিগুলোর সমানুপাত সাত অনুপাত আঠাশ সমানুপাত পনেরো অনুপাত ষাট। তো এখানে তো এটা গেল। এবার ঘ নাম্বার, ঘ নাম্বারে বলছে বারোটি খাতা, পনেরোটি পেন্সিল, বিশ টাকা ও পঁচিশ টাকা। তো এখানে আলাদা আলাদা করেছে, বারোটি খাতা বলছে এবং পনেরোটি পেন্সিল বলছে, বিশ টাকা বলছে এবং পঁচিশ টাকা বলছে। তার মানে একটা খাতা একটা পেন্সিল টাকাটা সেম। তো আমরা এখানে বলতে পারি পণ্য, খাতা একটা পণ্য, আবার পেন্সিল একটা পণ্য, মানে একই ক্যাটাগরিতে ওগুলা। তো পণ্যকে আমরা আলাদা করে লিখতে পারি, তাহলে বারো আর পনেরো, তার মানে পনেরো অনুপাত হচ্ছে বারো অনুপাত পনেরো। টাকার মানে তো সেম দুইটাই, তো মূল্যের টাকা মানে কি মূল্য আর কি, এটার দাম আর কি, তার মানে মূল্যের অনুপাত হচ্ছে বিশ অনুপাত পঁচিশ, তার মানে বিশ অনুপাত পঁচিশ, সেম না? তো এবার এটাকে একসাথে সমানুপাত করে ফেলি। রাশিগুলো সমানুপাত হচ্ছে বারো অনুপাত পনেরো, প্রথমে লিখছি এটা, দেন এটা হচ্ছে সমানুপাত বিশ অনুপাত পঁচিশ, বুঝতে পারছো? এবার আমরা ও নম্বরে চলে যাই। ও নাম্বারে বলছে একশো পঁচিশ জন ছাত্র ও পঁচিশ জন শিক্ষক। খেয়াল করো, একটা হচ্ছে ছাত্র, একটা হচ্ছে শিক্ষক, আর একটা হচ্ছে টাকা। আড়াই হাজার টাকা হচ্ছে পাঁচশো টাকা। তো ছাত্র শিক্ষক সেম ক্যাটাগরি, টাকা আরেক ক্যাটাগরি, বুঝতে পারছো? তো আমরা একসাথে লিখতে পারি না ছাত্র শিক্ষকের অনুপাত একশো পঁচিশ অনুপাত পঁচিশ, একশো পঁচিশ অনুপাত পঁচিশ, আর একটা হচ্ছে তোমার আড়াই হাজার টাকা এবং পাঁচশো টাকা, তার মানে এটা টাকার অনুপাত বা মূল্যের অনুপাতও লিখতে পারি, এখানে মূল্য লিখতে পারি। তাহলে টাকার অনুপাত আড়াই হাজার এবং অনুপাত পাঁচশো, ঠিক আছে? তো এবার একসাথে যদি সমানুপাত করে ফেলি, রাশিগুলো সমানুপাত হচ্ছে একশো পঁচিশ অনুপাত পঁচিশ, একশো পঁচিশ অনুপাত পঁচিশ, এই সমানুপাত আড়াই হাজার বা দুই হাজার পাঁচশো অনুপাত পাঁচশো। ক্লিয়ার? তো আমি আশা করবো তোমরা এগুলো বুঝতে পারছো সবগুলো, খুবই সিম্পল। এগুলো স্ক্রিনশট নিয়ে নিয়ে খাতা করে ফেলো, কারণ সামনে লাগবে। এবার এই পরবর্তী ভিডিওতে আমরা কি করব, দুই নাম্বারের ক থেকে শুরু করে ও পর্যন্ত সবগুলো সমাধান করে ফেলবো। তো সিরিয়াল ওয়াইজ তোমরা এগুলো করতে থাকো। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।